যত দূরে যাই এই বাংলায় সবুজ ফসল ভরা দৃষ্টি,
নদী জল ফুল ফল,
আমাদের কৃষি ও কৃষ্টি, আমাদের কৃষি ও কৃষ্টি, আমাদের কৃষি ও কৃষ্টি, আমাদের কৃষি ও কৃষ্টি।
দর্শক, স্বাগত সবাইকে Provita feed and hatcheries limited কৃষি ও কৃষ্টি অনুষ্ঠানে। আজকের পর্বে আপনাদের জন্য থাকছে ছাত্র জীবনেই কোয়েল পালন করে সফল খামারির ওপর মূল প্রতিবেদন, বিষয়ভিত্তিক বিশেষজ্ঞ অতিথির আলোচনা, এছাড়াও কৃষক ভাই আপনাদের জন্য থাকছে পরামর্শমূলক কৃষি টিপস।
আমাদের কৃষি ও কৃষ্টি।
আজকের কৃষি ও কৃষ্টি অনুষ্ঠানে অতিথি হিসেবে স্টুডিওতে আছেন শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের পোলট্রি বিজ্ঞান বিভাগের প্রফেসর ডক্টর আনোয়ারুল হক বেগ। কেমন আছেন আপনি?
জি, ভালো।
স্বাগত আপনাকে Rtv স্টুডিওতে।
ধন্যবাদ।
দর্শক, বিশেষজ্ঞ অতিথির সাথে কোয়েল পালনের সমস্যা ও সম্ভাবনা নিয়ে কথা বলবো, তবে তার আগে আপনাদের দেখাবো কোয়েল পালনের উপর তথ্যভিত্তিক বিশেষ প্রতিবেদন।
আমাদের কৃষি ও কৃষ্টি।
কোয়েলের আদি জন্মস্থান জাপানে। সর্বপ্রথম জাপানি বিজ্ঞানীরা কোয়েলকে গৃহপালিত পাখি হিসেবে পোষ মানানোর উপায় উদ্ভাবন করেছেন। পরবর্তীতে জাপান সহ পৃথিবীর অন্যান্য দেশে কোয়েলকে একটি লাভজনক পোল্ট্রি হিসেবে চিহ্নিত করা হয়েছে। বর্তমানে পৃথিবীতে 17-18 জাতের কোয়েল রয়েছে। কোয়েল পালন করার জন্য অতিরিক্ত কোনো খরচ হয় না। কোয়েলকে সহজেই পোষ মানানো যায়। কোয়েলের মাংস, ডিম খুবই সুস্বাদু। বাড়ির যে কোনো জায়গায় আঙিনায় বা বাড়ির ছাদে কোয়েল পালন করা যায়। এই কারণে শহরে বসবাসকারী অনেকেই খাঁচা পদ্ধতিতে কোয়েল পালন করে। তবে গ্রামের অনেক পোলট্রি ব্যবসায়ী এই কোয়েলকে বাণিজ্যিকভাবে পালন করে অধিক লাভবান হচ্ছেন। হাঁস ও মুরগির মতো কোয়েল ও মাংস, ডিম উৎপাদনের জন্য ভিন্ন ভিন্ন জাতের হয়ে থাকে। পোলট্রিতে 11টি প্রজাতি রয়েছে, তার মধ্যে কোয়েল একটি অন্যতম, যা আকারে ছোট হলেও গৃহপালিত পশু পাখির মধ্যে বেশ জনপ্রিয়তা অর্জন করেছে। আনুপাতিক হারে কোয়েলের ডিমে কোলেস্টেরল কম এবং আমিষ বেশি। একটি মুরগির পরিবর্তে 8-10টি কোয়েল পালন করা সহজ। কাজেই বাড়ির আঙিনায়, ঘরের কোণে 10 থেকে 20টা কোয়েল অতি সহজেই পালন করা সম্ভব। পারিবারিকভাবে কোয়েল পাখি প্রতিপালন করে পরিবারের পুষ্টি যোগানোর সাথে সাথে অতিরিক্ত আয় করা সম্ভব। স্বল্প খরচে কম জায়গায় নামমাত্র খাদ্য দিয়ে কোয়েল পালন করা সম্ভব।
এই পাখি দ্রুত বাড়ে, যা 6 থেকে 7 সপ্তাহে ডিম পাড়া শুরু করে এবং বছরে 250টি থেকে 260টি ডিম পাড়ে। কোয়েল পাখি দৈহিক ওজনের তুলনায় ডিমের শতকরা ওজন বেশি। বিশেষজ্ঞদের দ্বারা প্রমাণিত হয়েছে বাংলাদেশের আবহাওয়া কোয়েল পালনের জন্য সর্বাধিক উপযোগী। এই কারণে দেশের প্রত্যন্ত অঞ্চলে পোলট্রি খামারি সহ শিক্ষিত যুবকেরাও কোয়েল খামার করে নিজেদের ভাগ্য পরিবর্তন করতে পারবে বলে পোলট্রি বিজ্ঞানীদের ধারণা।
আমাদের কৃষি ও কৃষ্টি।
প্রিয় দর্শক, কোয়েল পালন বেশ লাভজনক, আর তাই কোয়েল পালনে এগিয়ে আসছে অনেক শিক্ষিত যুবক সহ গ্রামের অনেক কৃষক ও কৃষানীরা। এই কোয়েল পালনের খুঁটিনাটি বিষয় নিয়ে এখন আমরা কথা বলবো আমাদের আজকের অতিথির সাথে। আমাদের দেশে কোয়েলের লালন পালন পদ্ধতিটা এবং কোয়েল পাখির সম্পূর্ণ পরিচিতিটা আমাদের দর্শকদের জন্য বলবেন।
এই কোয়েল মূলত 1100 শতকে এটা প্রথম জাপানে তারা পেট বার্ড হিসাবে বাড়ির আঙ্গিনায় লালন পালনের জন্য, সময় কাটানোর জন্য, বাচ্চাদের কিচিরমিচির গান শোনানোর জন্য প্রথম এটাকে গৃহপালিত করা হয়। তার পরবর্তীতে বাংলাদেশে এটা মূলত 1980 সনে বাংলাদেশ লাইভ স্টক রিসার্চ ইনস্টিটিউট, এটা সাভারে অবস্থিত, তারাই এই কোয়েল পাখি নিয়ে আসে। নিয়ে এসে কোয়েল পাখির উপর অনেক গবেষণা, লালন পালন, বাংলাদেশের আবহাওয়া উপযোগী কিনা, এগুলো তারা অনেক এক্সপেরিমেন্ট করে।
আমাদের দেশের মতো অন্য দেশেও কি কোয়েল পাখি পালন করা হয়? আর আপনি আরেকটু বলবেন, আমাদের দেশে সরকারি বা বেসরকারিভাবে এই কোয়েল পাখিদের জন্য কোনো প্রজনন কিংবা গবেষণা প্রতিষ্ঠান আছে কিনা?
বাংলাদেশে কোয়েলের যে প্রজনন কেন্দ্র বিএলআরআই, তারা কিন্তু এখনও বাচ্চা উৎপাদন করে বাংলাদেশে যারা আগ্রহী কৃষক তাদেরকে কিন্তু বিক্রি করতেছে এবং তারা অত্যন্ত কম দামে। অথবা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যারা আগ্রহী কোয়েল খামার করে স্বাবলম্বী হয়েছে তাদেরও কিন্তু তারা নিজেরা নিজেদের হ্যাচারিতে বাচ্চা ফোটায়। তো আগ্রহীরা যদি সংশ্লিষ্ট দপ্তর, অধিদপ্তর বা সংশ্লিষ্ট জায়গায় যোগাযোগ করে তখন সে কিন্তু তার ঠিকানা পেয়ে যাবে এবং এটা একটা লাভজনক ব্যবসা।
এই বাচ্চা ফোটানোর প্রক্রিয়াটা কি? কতদিন পরে একটা বাচ্চা, একটা ডিম থেকে বাচ্চা ফুটতে পারে?
হ্যাঁ, বাচ্চা ফুটতে এটা 17 দিন সময় লাগে, 17 দিন।
17 দিন।
এবং একটা বাচ্চা প্রাথমিকভাবে যে পালন, এটা খুবই ক্রিটিক্যাল এবং খুবই হাঁস মুরগি অন্যান্য প্রজাতির থেকে বেশি সতর্ক হতে হয়। তারপর 2 সপ্তাহ খুব ক্রিটিক্যাল থাকে, এই কারণে ইভেন প্রথম সপ্তাহ রাতেও বসে থাকতে হয় পাশে, কারণ এরা যদি শীত লাগে কোনো কারণে তখন এরা একবার দলা পাকিয়ে যায়, একটার গায়ের উপরে একটা উঠে, তখন সাফোকেশন এরা মারা যায়।
আচ্ছা আচ্ছা,
এই কারণে কোয়েল পালনের সবচেয়ে ক্রিটিক্যাল স্টেজ আমি বলবো প্রথম 1-2 সপ্তাহ।
থাকবে
হ্যাঁ, শিশুটিকে লালন পালন করা এত ক্ষুদ্র।
শিশুটিকে লালন করে ওঠা। কোয়েল পাখি ও এর লালন পালন নিয়ে আপনার সাথে আরো কথা বলবো, এই পর্যায়ে নিচ্ছে একটা বিরতি। দর্শক, Provita feed and hatcheries limited কৃষি ও কৃষ্টি অনুষ্ঠানে নিচ্ছে একটা বিরতি, আমাদের সাথেই থাকুন।
আমাদের কৃষি ও কৃষ্টি।
আমাদের কৃষি ও কৃষ্টি।
বিরতির পর আবারও স্বাগত Provita feed and hatcheries limited কৃষি ও কৃষ্টি অনুষ্ঠানে। প্রিয় দর্শক, কোয়েল পালন ও অন্যান্য বিষয় নিয়ে বিশেষজ্ঞ অতিথির সাথে কথা বলবো, তবে তার আগে চলুন দেখে আসি বগুড়ার সাবগ্রামের শিক্ষিত যুবকের কোয়েল খামারের উপর মূল প্রতিবেদন।
আমাদের কৃষি ও কৃষ্টি।
দেশের অর্থনৈতিক চাকা উন্নয়নের শীর্ষ সোপানের দিকে অগ্রসরমান, যার মূলে রয়েছে আমাদের কৃষি ও কৃষকের অক্লান্ত পরিশ্রম। ফসল ফলানোর পাশাপাশি কৃষক ও খামারিরা পোলট্রি সেক্টরে যোগ করেছে বেশ কয়েকটি নতুন জাতের পোলট্রি বা পাখি। তার মধ্যে টার্কি যেমন খামারিদের আগ্রহ বাড়িয়ে দিয়েছে, ঠিক তেমনিভাবে কোয়েল পাখি খামারিদের ফিরিয়ে আনছে পোলট্রি পালনের দিকে। আর এই কথার যথাযথ প্রমাণ মেলে বগুড়ার সাবগ্রামের এই কোয়েল খামারিকে দেখে।
আমি যখন পড়াশোনা করতাম, আমার বড় ভাই ব্যবসা করতো সোনালী মুরগির। ওগুলো দেখে আমার মাঝে মাঝে ব্যবসা করার ইচ্ছা জাগতো। হঠাৎ এর মধ্যে আমি বিয়ে করে ফেলি। তারপরে মাথার মধ্যে আমার অনেক চিন্তা ধারণা চেতনা জেগে ওঠে যে ব্যবসা বাণিজ্য করব, নিজে সচ্ছলভাবে জীবনযাপন করব। এগুলোই খুব মাথার মধ্যে আমার মাঝে মাঝে সাড়া দিয়ে ওঠে। একদিন আমি কোয়েল পাখি দেখি, পাখি দেখে আমার মনে খুব ইচ্ছা জাগে কোয়েল পাখি লালন পালন করার এবং এটার থেকে বাচ্চা ফোটানোর। যেহেতু আমার বড় ভাই সোনালির বাচ্চা ফোটায়, মেশিন টেশিন সব রেডি ছিল। তো একদিন আমি এক জায়গা থেকে সংগ্রহ করি 600 পিস ডিম। ওই ডিমগুলো নিয়ে এসে এই মেশিনে ডিমগুলো ঢুকাই, ওখান থেকে বাচ্চা বের করি। ওই বাচ্চাগুলো নিয়ে আস্তে আস্তে আমি প্রসার করতে থাকি।
বর্তমানে তার ৫টি শেডে ৩০,০০০-এর বেশি কোয়েল পাখি আছে। এই খামারি নিজেই তার খামারের পরিচর্যা করেন, সাথে তার ছোট ভাইও। পড়ালেখার পাশাপাশি কোয়েল পাখির খাবার দেওয়া, ডিম সংগ্রহ, সর্বোপরি কোয়েলের সার্বিক পরিচর্যা কাজ শিখে নিয়েছে।
কোয়েল পাখিগুলোকে আমরা খুব সাবধানতার সাথে পরিচালনা করে থাকি। ওকে 3 বেলা খাবার দেওয়া হয়, পানি দেওয়া হয়, লিটারগুলো উল্টে দিতে হয়, ঘরের ভিতরে যেন কোনো গ্যাস না হয় এদিকে খেয়াল রাখতে হয়, কোনো রোগ জীবাণু অ্যাটাক যেন না করে এই জন্য আমরা কীটনাশক জীবাণুনাশক প্রক্রিয়া ব্যবহার করে থাকি।
বর্তমানে তার এই কোয়েল খামারে ৬টি ইনকিউবেটর আছে এবং প্রতিদিন ৫ থেকে ৬ হাজার বাচ্চা উৎপাদন হয়। দেশের বিভিন্ন জেলা থেকে নতুন খামারিরা তার এই খামার থেকে মানসম্পন্ন কোয়েলের বাচ্চা নিতে আসে এবং অনেকেই তার পরামর্শ নিয়ে সফলতা পেয়েছে।
আমি বক্কর ভাইয়ের নিকট থেকে বাচ্চা বিক্রয়, হ্যাচারি থেকে বাচ্চা নিয়ে যায় বিক্রি করি সমগ্র বাংলাদেশ।
আমি একজন কোয়েল খামারি। গত এক বছর আগে থেকে আমি ব্যবসা শুরু করি। আমার মূলধন ছিল প্রথমে ৭,০০০ টাকা, সেখান থেকে আমি ব্যবসা শুরু করি। আজ বক্কর ভাইয়ের এখানে এসে মোটামুটি অনেক ভালো আছি।
উদীয়মান এই কোয়েল খামারি চাকরির আশা না করে নিজেই অন্যদের চাকরি দেওয়ার প্রত্যাশায় নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছে। পারিবারিক ও কোয়েল খামার বিষয়ক সার্বিক পরামর্শ নিয়ে থাকেন তার পিতার কাছ থেকে। বর্তমানে রবিউল সানি বক্করের খামারে কোয়েলের পাশাপাশি তিতির ও টার্কি মুরগিও রয়েছে। এই খামারির মতো যদি দেশের প্রতিটি অঞ্চলের শিক্ষিত ছেলেমেয়েরা কোয়েল খামার সহ কৃষিকাজে অংশগ্রহণ করে, তাহলে আমাদের কৃষি উন্নয়নে প্রথম সারিতে অবস্থান করবে বলে সংশ্লিষ্টদের ধারণা। ছাত্রজীবনেই সফল কোয়েল খামারি হিসেবে পরিচিতি লাভ করে কৃষি অর্থনীতিতে অবদান রাখায় প্রভিটা ফিড এবং আরটিভির পক্ষ থেকে তাকে দেওয়া হয় সম্মাননা ক্রেস্ট।
ধন্যবাদ Rtv কে, ধন্যবাদ প্রভিটা ফিডকে। আমি আমার ব্যবসায় এ প্রথমবার আমি পুরস্কার পাইলাম, পুরস্কৃত হইলাম। আমার কাছে খুব ভালো লাগতেছে। আমি আপনাদের উৎসাহ পেয়ে আমি খুব আনন্দিত। আমার ব্যবসার গতিটা আরও বেড়ে গেল। আমি আরও ভালোভাবে ব্যবসা করার চেষ্টা করব, অগ্রসর হব।
আমাদের কৃষি ও কৃষ্টি।
দর্শক, কোয়েল খামারের উপর প্রতিবেদনটি দেখলেন। চলুন এই বিষয় নিয়ে বিস্তারিত জানতে কথা বলি আমাদের আজকের বিশেষজ্ঞ অতিথির সাথে। এই কোয়েল পালন করতে এবং অধিক লাভবান হতে কোন ধরনের খাবার দেওয়া উচিত কোয়েল পাখিকে, অর্থাৎ কোয়েল পাখির খাবার ব্যবস্থাপনা নিয়ে যদি আপনি বলতেন দর্শকদের উদ্দেশ্যে।
কোয়েল লালন পালনের জন্য সর্বপ্রথম আমি যে জিনিসটার উপর গুরুত্ব দিই, এটা প্রশিক্ষণ নিতে হবে তাকে সংশ্লিষ্ট দপ্তর, বিশেষ করে যুব উন্নয়ন অধিদপ্তরে যে লেয়ার মুরগি পালন, ব্রয়লার পালন, কোয়েল পালন, হাঁস পালন, এই চারটি প্রোগ্রাম, গরু মোটা তাজাকরণ, কয়েকটা প্রোগ্রাম তারা কিন্তু করে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে যারা আগ্রহী তাকে ওই সংশ্লিষ্ট কোয়েল পালনের উপরেই প্রশিক্ষণ নিতে হবে। প্রশিক্ষণ নিলে হয় কি, সেলফ কনফিডেন্স এটা ডেভেলপ করে। সেলফ কনফিডেন্স যদি ডেভেলপ না করে তার খামার করা কোনো অবস্থাতে সঠিক হবে না। প্রশিক্ষণ নেওয়ার পরে সে নিকটবর্তী তার যে কোয়েলের যে কনসালটেন্সি সার্ভিস যেগুলা উপজেলা লেভেলে প্রাণী সম্পদ অফিস, তাদের সাথে একটু যোগাযোগ করবে। যোগাযোগ করে তারা যদি তাকে তথ্য দিতে পারে, তাদের ভেটেরিনারি সার্ভিস অথবা বাচ্চা এগুলো সরবরাহ করতে পারে, সেখান থেকেও তাদের ঠিকানা নিয়ে সেটা কালেকশন করতে পারে। তৃতীয়ত হচ্ছে যে সে এমন একটা জায়গায় কোয়েল খামারটা করবে যেখানে পাবলিক প্লেস না, এখানে না যায়, একটা আইস, হ্যাঁ, কোয়েল খাঁচায় কোয়েল পালন করা যায়, আবার ফ্লোরেও পালন করা যায়।
মোট কতগুলি পদ্ধতিতে কোয়েল পালন করা যায়? হুম
তো যেই ঘরটা আমরা করব সেটা পূর্ব পশ্চিমে লম্বালম্বি করব, ঘরের চতুর্পাশে 2 ফুট আমরা ওয়াল করব, তারপরে পুরা নেট করে দিব।
হুম, আচ্ছা আচ্ছা,
নেটটা এমন, কোয়েল যেহেতু সাইজে ছোট, নেটের ভিতর দিয়ে যেন বের হয়ে না যায়, উঠতে পারে, বেশি উপরে উড়ে না, 5 ফিট হাইটে এরা উড়ে। তাহলে নেটটা ছোট করে দিতে হবে যেন তারা বের হয়ে যেতে না পারে। আর একটা মুরগির জায়গায় 6-7টা রাখা যায়। আর টোটালি যদি আমরা ফ্লোরে রাখি তো প্রতি স্কোয়ার ফিটে সে 5টা রাখতে পারবে। এই হিসেব করে তার খামারের আকার চিন্তা করে সে ঘরটা বানাবে। এখানে তাকে আগেই বলেছি যে তার ব্রুডিং ব্যবস্থাপনা, যে বাচ্চাকে লালন পালন করে 2 সপ্তাহ, এটার উপর গুরুত্ব সহকারে সাকসেসফুলি করতে হবে, বিশেষ নজর দিতে হবে।
হুম
অন্যথায় তার অনেক বাচ্চা মারা যাবে, বা এরা যদি ইন হেলথ কন্ডিশনে বড় হয়ে উঠে পরবর্তীতে তার থেকে ভালো পারফরমেন্স পাওয়া যাবে না।
হুম হুম। কোয়েল পাখির তো তেমন রোগবালাই হয় না বললেই চলে, তারপরেও খামারিদের জন্য যদি আপনি কোনো পরামর্শ দিতে চান।
হ্যাঁ, কোয়েল পাখির রোগবালাই কম হয়, হয় না আমরা বলবো না, কম হয়। তবে যে রোগটা দেখা দিতে পারে সেটা হচ্ছে যে নিউক্যাসেল ডিজিজ, রানীক্ষেত রোগ, যেটা মোরগ মুরগির হয়। আরেকটা হচ্ছে যে মড়ক লেগে যায়।
মড়ক লেগে যে একদম সব,
আরেকটা সম্ভাবনা থাকে কক্সিডিওসিস, রক্ত আমাশয়। আরেকটা হচ্ছে কৃমি রোগ। তাহলে কম হয়, তারপরেও যদি 3টি রোগের প্রতি আমরা সতর্ক থাকি এবং আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, তাহলে কিন্তু কোয়েলের 100% একদম প্রতিরোধ করলে কোয়েলের রোগ একদম হওয়ার সম্ভাবনা থাকে না।
এ বিষয় নিয়ে আপনার সাথে আরো কথা বলবো। এ পর্যায়ে নিচ্ছি আরো একটা বিরতি।
জি,
দর্শক, Provita feed and hatcheries limited কৃষি ও কৃষ্টি অনুষ্ঠানে নিচ্ছি আরো একটা বিরতি, আমাদের সাথে থাকুন।
আমাদের কৃষি ও কৃষ্টি। আমাদের কৃষি ও কৃষ্টি।
বিরতির পর সবাইকে আবারও স্বাগত Provita feed and hatcheries limited কৃষি ও কৃষ্টি অনুষ্ঠানে। শুরুর দিকে ব্রয়লার মুরগির ব্যবসায় যেভাবে খামারিরা তা উৎসাহ উদ্দীপনা নিয়ে শুরু করেছিল, সেটা যখন লসটা বেড়ে যাচ্ছে সেদিকে তাদের আগ্রহটা কমে গেছে এবং কোয়েলের ব্যবসার দিকে এখন তারা অনেক বেশি ঝুঁকে পড়ছেন। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
এটা ইতিবাচক এবং এনকারেজিং, আমি এটাকে সাপোর্ট করি। কারণ ব্রয়লার বাচ্চার দাম বেশি, ব্রয়লার বেশি পরিমাণ খাবার খায়, 115-20 গ্রাম, আর এটা মাত্র 25 গ্রাম খাবার খায়। সুতরাং তার বাচ্চার দামও কম, খাদ্য যেহেতু কম খায়, রোগ যেহেতু কম হয়, সুতরাং এটা অনেক প্রসার হওয়ার সুযোগ রয়েছে বাংলাদেশে। কোয়েল ফার্মে যেহেতু ইনভেস্ট করতে কম, জায়গা কম, ঝুঁকি কম, সেক্ষেত্রে উৎপাদন দ্রুত পাওয়া যায়। মাত্র 1.5 মাস বয়সে এরা 150 গ্রাম হয় এবং ডিম পাড়া শুরু করে। তো এদের মাংসের কোয়ালিটি স্পেশাল কম্প্যারিজন উইথ চিকেন এদের আমিষ বেশি থাকে এবং ফ্যাট কম থাকে। তো মাংসে যদি ফ্যাট কম থাকে সেটা তো এনকারেজিং।
কোয়েলের মাংস এবং ডিমের প্রতি যে আগ্রহ এবং যে চাহিদা, সেটা তো ব্রয়লার মুরগির তুলনায় অনেক কম। কিভাবে এই আগ্রহ বা চাহিদা বাড়ানো যায়?
প্রথম হচ্ছে যে খামার যখন বেশি করা যাবে সারা দেশে, অটোমেটিক সেটা কোয়েলের ডিম, কোয়েলের মুরগি এগুলা বাজারজাত হবে। তো বাজারে আসলেই পাবলিক কিন্তু এটা কেনার জন্য আগ্রহ প্রকাশ করবে। তো আমরা এটাকে পাশাপাশি যদি মুরগির ডিমের সাথে তুলনা করি যে কোয়েলের ডিম এবং মাংস, মাংসতে কম্পারেটিভলি এই মুরগির মাংস থেকে আমিষ বেশি থাকে এবং ফ্যাট কম থাকে। তো আমিষ এবং বেশি ফ্যাট কম থাকলে সেটা যেন স্বাস্থ্যের জন্য ফ্রেন্ডলি হয়, হেলথ ফ্রেন্ডলি হয়। তো ডিমে কিন্তু বি ভিটামিন এবং মিনারেলগুলা আমরা যদি এই মুরগির ডিমের সাথে তুলনা করি সেটাও বেশি থাকে। তো যেহেতু কোয়েলের ডিম বাচ্চারা পছন্দ করে, আবার কোয়েলের ডিমের কিন্তু কুসুম বেশি থাকে, সাদা অংশ কম থাকে। তো বাচ্চারা যদি আমরা কোয়েলের ডিম খাওয়াই তাহলে কুসুম যেহেতু বেশি থাকে, কুসুমে ভিটামিনের পরিমাণ বেশি থাকে। তো সেক্ষেত্রে আমার মনে হয় আমাদের যে বাচ্চাদের স্বাস্থ্য, বড়দের স্বাস্থ্য, ইভেন অনেক হৃদরোগ, ডায়াবেটিস, এগুলা ইদানিং গবেষণা রিপোর্ট আসতেছে যে এটাও কিন্তু কোয়েলে মাংস এবং ডিম খেলে সেটা প্রতিরোধে বা নিয়ন্ত্রণে ভূমিকা রাখে।
এই কোয়েলের খামার আরো বেশি বেশি বাড়িয়ে এবং এর উৎপাদন আরো বৃদ্ধি করে কিভাবে আমাদের রপ্তানিযোগ্য প্রাণীর তালিকায় এই কোয়েলকে অন্তর্ভুক্ত করা যায় এবং সরকারি বা বেসরকারিভাবে কি ধরনের পদক্ষেপ নিলে এই কোয়েল খামারিরা এই ব্যবসায় আরো লাভবান হতে পারবেন, এটাই আপনার কাছে আমার শেষ প্রশ্ন।
আমাদের যে ন্যাশনাল যে পোলট্রি নীতিমালা, সেখানে আমরা বেশি গুরুত্ব দিয়ে থাকি ব্রয়লার, লেয়ার, হাঁস এদেরকে। তো এক্ষেত্রে আমি মনে করি আপনার প্রশ্নকে সাপোর্ট করে যে বর্তমানে কোয়েল পালনের জন্য যেন আমরা সেই সমস্ত বিভিন্ন উপজেলা লেভেলে, যেমনটি ক্রপের ক্ষেত্রে আমরা প্রদর্শনী খামার করি, অন্তত প্রতিটা উপজেলায়ও যদি আমরা আমাদের পানি সম্পদ অফিসের মাধ্যমে একজন খামারি ঠিক করে তাদেরকে একটা কোয়েল পালনে উদ্বুদ্ধ করি, তাহলে ওইটা দেখে দেখে অনেকে আর উৎসাহ পাবে। এবং এটা যখন উৎপাদন বেশি হবে তখন এটা দেশের বাইরে এগুলা যখন সারপ্লাস হবে তখন আমরা সেটা রপ্তানি করার সুযোগ আসবে। আমাদের লক্ষ্য আছে 2021 সনের মধ্যে। তো ইনশাল্লাহ ওইগুলা হইলে পর্যায়ক্রমে যখন উৎপাদন বেশি হবে আমি কি করব এগুলা, নিশ্চয়ই সেটা আমার বহির্বিশ্বে আমরা বিভিন্ন মার্কেট খুঁজবো, আমাদের ব্যবসায়ীরা বিভিন্ন জায়গায় যাবে, রপ্তানি করার সুযোগ আসবে।
রপ্তানি করব।
আমি বারবার গুরুত্ব দিচ্ছি এই যে জনশক্তি, 16 দুগুণে 32 কোটি হাত, কর্মের হাত, এবং আমাদের ইয়াং জেনারেশন যাদের কত 65% হয় ইয়াং, তো তাদেরকে যদি আমরা কাজে লাগাইতে পারি অবশ্যই অবশ্যই কোয়েল খামার এটা এক্সপ্লোর হবে এবং আমরা একদিন ডিম মাংস উৎপাদন করে বিদেশে রপ্তানি করতে পারবো।
অনেক ধন্যবাদ আপনাকে Rtv স্টুডিওতে আসার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
প্রভিটা এবং আরটিভির পক্ষ থেকে আপনার জন্য রয়েছে একটি গিফট বক্স।
Thanks.
যত দূরে যায় এই বাংলায় সবুজ ফসল।
প্রিয় দর্শক, ব্যক্তিগত উদ্যোগে কোয়েলের খামার করে অনেকেই হয়েছেন স্বাবলম্বী। চাকরির পেছনে না ছুটে কোয়েল খামার করে আয় করছেন লক্ষাধিক টাকা। প্রিয় কৃষক, এখন আপনাদের জন্য রয়েছে কৃষি টিপস।
আমাদের কৃষি ও কৃষ্টি।
আপনারা যারা স্বল্প সময়ে গরু মোটা তাজাকরণ করতে চান তাদের জন্য কিছু টিপস দিচ্ছি। সেটা হলো যে প্রথমে যে কাজটা আপনার করতে হবে সেটা হচ্ছে একটা সুস্থ সবল গরু কিনতে হবে এবং সেই গরুটা আমরা বলি 2 থেকে 5 বছরের মাঝে যদি আপনি কিনতে পারেন সেটা সবচেয়ে ভালো হয়। আরেকটা হবে, দ্বিতীয় হবে, এই সুস্থ সবল গরুটা কেনার পরে আপনার গরুটাকে কৃমিমুক্ত করতে হবে। কৃমিমুক্ত করার উদ্দেশ্য এটাই যে যেহেতু তার যে খাবারটা খাবে সেই খাবারটা যাতে ব্যবহার হয় ভালো মতো এবং সেটা ইউজ করতে পারে। তৃতীয়ত আমরা যে কাজটা করব যেটা হলো গুরুত্বপূর্ণ খুবই জিনিস, এটা হচ্ছে খাদ্য এবং পুষ্টি ব্যবস্থাপনা। যে জায়গায় আমরা খাবার দিব, যে জায়গায় গরুটা থাকবে তার বাসস্থানটা পরিষ্কার পরিচ্ছন্ন এবং আলো বাতাস যাতে থাকে সেই ব্যবস্থাটা করতে হবে। এরপর যে খাবারটা আমরা দিব, খাবারটা যখন আমাদের যে খাবারগুলি পাওয়া যায়, সবুজ ঘাস, তারপরে খড়, এগুলি মিশ্রণ করে এবং বাজারে পাওয়া যায় যে সকল দানাদার খাবার, বিশেষ করে গমের ভুসি, চালের কুড়া, এই খাবারগুলি মিশ্রণ করে গবাদি পশুকে যদি প্রদান করেন তাহলে সে খাবারটা পাবে এবং ভালো আমিষ বা ভালো স্বাস্থ্যসম্মত উপায়ে মাংসটা উৎপন্ন হবে।
আমাদের কৃষি ও কৃষ্টি।
প্রিয় দর্শক, টিপসটি অনুসরণ করে আপনিও হতে পারেন লাভবান। প্রিয় কৃষক, কৃষি বিষয়ক যে কোনো সমস্যা, সম্ভাবনা, মতামত ও পরামর্শের জন্য লিখতে পারেন আমাদের অনুষ্ঠানে। আমাদের কাছে লিখবার ঠিকানা: প্রযোজক Provita feed and hatcheries limited, কৃষি ও কৃষ্টি, Bengal media corporation limited, Rtv, BSEC ভবন, লেভেল 6, 102 কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। সফল কৃষক, খামারি ও কৃষি বিষয়ক যে কোনো তথ্য জানাতে ফোন করতে পারেন আমাদের কাছে এই নাম্বারে 01878184077। ইমেল করতে পারবেন krishiokrishti@rtv.tv এই ঠিকানায়। দর্শক, আমাদের কৃষি ও কৃষ্টি অনুষ্ঠানের এ পর্বের খনার বচন, বেল খেয়ে খায় পানি, কৃমি বলে মইলাম আমি। অর্থাৎ বেল খাওয়ার পরে পানি খেলে কৃমি বিনাশ হয়, অর্থাৎ মরে যায়। দর্শক, আজকে আর সময় নেই, দেখা হবে কৃষি ও কৃষ্টির আগামী পর্বে আবারও। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।
আমাদের কৃষি ও কৃষ্টি, আমাদের কৃষি ও কৃষ্টি।